কলকাতার বুকে কংগ্রেসের মিছিলে কবে শেষ এত লোক হয়েছে তা নিয়ে বিতর্ক রয়েছে। বৃহস্পতিবার তেমনই এক মিছিল করল রাজ্য কংগ্রেস। অধীর চৌধুরীর নেতৃত্বে মিছিল কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত হয়। ছিলেন কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী সহ কংগ্রেস নেতৃত্ব। মিছিল জেলা থেকে কংগ্রেস কর্মীরা অংশ নিয়েছিলেন এবং সেখানে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। মিছিলের শেষে শ্যামবাজারের শোভা থেকে রাজ্য প্রশাসন এবং মুখ্যমন্ত্রীকে নিশানা দাগলেন adhir ranjan chowdhury.
বাংলার মুখ্যমন্ত্রী তাদের বাড়িতে গিয়ে দশ লক্ষ টাকা দিয়ে বোঝাতে চেয়েছিলেন আমি আপনাদের পাশে আছি। কখনো কামদুনিতে গিয়ে পাঁচ লাখ, কখনো মধ্যমগ্রামে গিয়ে দু লাখ, কখনো জলপাইগুড়িতে গিয়ে পাঁচ লাখ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার বিভিন্ন রকমের রেট ফিক্সড করে রেখেছেন এ বাংলার মা বোনেদের ধর্ষণ এবং খুনের বিনিময়ে। বারবার আমাদেরকে ধোকা দেবেন আপনি। কালকে বক্তৃতা দিচ্ছেন আপনি, ফাঁসি চাই। বাংলার নাগরিক সমাজের এই আন্দোলনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফেসে গেছেন। এই ফাঁস থেকে বার হতে তিনি এখন ফাঁসির গল্প করছেন, আর এই ফাঁস থেকে বার হতে কখনো ফোসফোসের গল্প করছেন। এখানে কেউ ভয় পাচ্ছে না, কেউ ভয় পাবে না। আজ আপনি নিজে পাল্টি খেয়ে বলছেন না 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 আমি এরকম কথা বলিনি। বিলাপ বকছেন আপনি। বাংলার মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করবেন না। কেউ এখানে ভোট করতে আসেনি। নাগরিক সমাজের একটাই দাবি, আপনি বিচার দিন। নাগরিক সমাজের একটাই দাবি, বিচার দিন।
অধীর চৌধুরীর এই মিছিলকে তীব্র কটাক্ষ করেছেন তৃণমূল নেতা Kunal Ghosh. তিনি বলেন, দিল্লি নির্ভয়া কাণ্ডের পর একটা মোমবাতি জ্বালিয়েছেন অধীরবাবু।
অধীর চৌধুরীকে জিজ্ঞাসা করুন, নির্ভয়া কাণ্ডের পর দিল্লির রাস্তায় মিছিল করতে গেছিলেন কিনা। আরজিকর কাণ্ড আমরা কেউ ডিফেন্ড করছি না, দোষী ফাঁসি হোক, যদি কেউ আড়াল করে থাকে ব্যবস্থা হোক, কিন্তু এই সিপিএম, বিজেপি, কংগ্রেস তাদের সময় তাদের রাজ্যে একের পর এক ঘটনা ঘটবে আর এখানে আসবে নাটক করতে, এটা চলতে পারে না। চব্বিশ ঘন্টার মধ্যে মমতা ব্যানার্জির পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে, সিবিআই আজ পর্যন্ত কাউকে অ্যারেস্ট করতে পারেনি। অধীর চৌধুরী, আপনি আগে জবাব দিন, দিল্লিতে যখন কংগ্রেসের সরকার ছিল, শিলা দীক্ষিতের সরকার ছিল, নির্ভয়া কাণ্ডের পর আপনি কোনোদিন একটা প্রদীপ জ্বালিয়েছেন কিনা? তারপর এখানে নাটক করতে আসবেন নিজের কেন্দ্রে, এই কারণে আপনি তৃতীয় হয়েছেন।
আরজিকর নিয়ে বক্তব্য পাল্টা বক্তব্য চলছেই, তা দেখে কেউ কেউ মনে করছে বিচারের দাবি বা দোষীদের শাস্তির দাবিতে নাগরিক আন্দোলন থেকে কি আরজিকর কাণ্ড রাজনৈতিক ক্ষমতা প্রদর্শনের ইস্যু হয়ে যাচ্ছে? উত্তর দেবে সময়। Bureau report, Tribe T V Bangla.